আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, এটা আমাদেরকে অর্ডার করছে সিলেট থেকে নুরুদ্দিন ভাই। এখন আমরা এটাকে কনফিগার করা হয়ে গেছে, এখন আমরা তার ঠিকানায় এই router টি পাঠিয়ে দেব। উনি কার্ড সিস্টেম ব্যবহার করবে এবং ফ্লেক্সি লোডও করবে এবং গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল সিমেরও রিচার্জ করবে।
Please subscribe my channel Zeeshan TV Bangla.
এখন আমাদের একটা সফটওয়্যার দিয়ে wifi রিচার্জও করতে পারবে এবং সকল প্রকারের সিমের রিচার্জও করতে পারবে। তা বন্ধুরা, আপনারা যদি এরকম সিস্টেম করে নিতে চান দেশ এবং দেশের বাইরে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সিস্টেমটা করে নিতে পারেন। আমাদেরকে প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা আপনারা এই মালটি পাবেন, পাওয়ার পরে আমাদেরকে পরিশোধ করবেন। আর বন্ধুরা, আপনারা যদি যারা wifi zone করার জন্য মাল কিনছিলেন, এরকম মাল বা অন্য অন্য মাল যা কিনছিলেন, ওএলটি বা বড় মাইক্রোটিক, তারা আমাদের কাছে ওগুলো বিক্রি করতে পারেন। আমরা পুরাতন মাল কিনে থাকি, তা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওগুলো আপনারা বিক্রি করতে পারবেন। বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের দুটি চ্যানেল, আপনারা দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে wifi জোনের ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কতজন গ্রাহক আছে সেই ব্যাপারে আমাদের সাথে কথা বলে আপনারা সেরকমভাবে একটা মাইক্রোটিক নিতে পারেন। আর আমাদের সফটওয়্যার আছে, সফটওয়্যারের মাধ্যমে আপনারা কার্ড সিস্টেম ওয়াইফাই জোনে ব্যবসা করতে পারবেন। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ওগুলো করতে পারেন। আর আপনারা যারা নতুন মাল কিনতে চান, wifi যাবতীয় মাল আমরা বিক্রি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করবেন। প্রথমে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা আপনারা মালগুলো পাওয়ার পরে ভালোভাবে দেখে শুনে তারপরে আমাদেরকে পরিশোধ করবেন। তা বন্ধুরা, এখন চলুন আপনাদেরকে দেখাই যে আসলে এইগুলো কিভাবে গ্রাহক ব্যবহার করবে। আর এখানে দেখেন চারটা পোর্ট আছে। প্রথমটা হচ্ছে intarnet পোর্ট, আমরা এটা কিন্তু কনফিগার করা হয়ে গেছে। এভাবে দিয়ে দেবো আপনাদেরকে। দেওয়ার পরে আপনারা এখানে প্রথমে intarnet, আপনাদের যে router থেকে বা অন্য থেকে যে লাইনটা আছে ওটা 1 নম্বর পোর্টে লাগাবেন। আর বাদ বাকি যে তিনটা পোর্ট আছে, এই তিনটা পোর্টে আপনারা যে router লাগাবেন সেই router গুলো এখান থেকে যদি 1-2 কিলো বা 3 কিলো দূরে যদি লাগান সেটা কিন্তু কার্ড সিস্টেম হবে। আর এখান থেকে আর এই router টাও কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার router লাগবে না, এটা দিয়েও কিন্তু আপনাদের ফ্রিকোয়েন্সি সার্ভে, সেটার মাধ্যমে আপনারা wifi ব্যবহার করতে পারবেন। আপনাদের বাসায় যে router গুলো আছে বা যে মোবাইলগুলো আছে, যে ডিভাইসগুলো আছে, ওগুলো আপনারা এখান থেকে চালাতে পারবেন। আর এটা এই সবগুলো কিন্তু আপনারা কার্ড সিস্টেম হবে। তা আপনারা দেরি না করে এখনই আমাদেরকে অর্ডার করুন। আমরা এখন একটা ছাড় দিচ্ছি। তা বন্ধুরা, আপনারা যদি নিতে চান তাহলে আমাদের এই ছাড়ের মাধ্যমে আপনারা নিতে পারেন। এখন কম টাকার ভিতরে আপনারা wifi zone করতে পারবেন, আপনাদের স্বপ্নটা পূরণ করতে পারবেন। আর যারা Saudi Arab, Dubai, Oman, Qatar যারা wifi জোনে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ব্যবসাটা করতে পারেন। এটা খুবই লাভজনক ব্যবসা, অল্প টাকার ভিতরে হয়ে যায়। আর এটা দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে, আর আমাদের যে নতুন যে সফটওয়্যারটা ব্যবহার করবেন ওটা দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ বা যে কোনো জায়গা থেকে আপনারা ওটা ম্যানেজমেন্ট করতে পারেন বা দেখতে পারবেন যে আপনাদের কতজন লাইনে আছে, কত টাকা ইনকাম হয়েছে, এবং বিকাশের মাধ্যমে রিচার্জ করতে পারবে আপনার গ্রাহক যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে বিকাশের মাধ্যমে রিচার্জ করে কার্ডটা ব্যবহার করতে পারে। আর আমাদের নতুন সফটওয়্যারটা এরকম সফটওয়্যার, এই সফটওয়্যারটার video আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন ওইখান থেকে যে আসলে এই সফটওয়্যারটা কীভাবে কাজ করে। এটা মোবাইল ভার্সন আছে এবং এটা কম্পিউটার ভার্সন, মোবাইল ভার্সন আপনারা নিতে পারেন। আপনাদের যার যেটা পছন্দ আপনারা চাইলে মোবাইল দিয়েও চালাতে পারেন, কম্পিউটার দিয়েও চালাতে পারবেন। তা বন্ধুরা আপনারা চলুন এখন আপনাদেরকে দেখা যায় অন্য মোবাইল দিয়ে যে আসলে কীভাবে কার্ডটা ব্যবহার করতে হয়। এখন বন্ধুরা আপনাদের এরকম পেজটা আসবে, পেজটা আসার পর এখানে দেখেন BS wifi zone help number, আপনাদের নাম্বারটা এখানে লেখা থাকবে। আর এখানে লেখা আমাদের একটা লেখা আছে যে একটা আইডি সমস্ত জায়গায় ছিল। আমাদের বিএস wifi zone যেখানে যেখানে আছে, আমাদের কাছ থেকে যদি একটা কার্ড ঢুকানো হয় মোবাইলে, তাহলে যেখানে যেখানে বিএস wifi zone আছে ওখানে গেলে অটোমেটিক তার মোবাইলটা চলবে, নেটটা। এখন এখানে কাস্টমার মোবাইল নাম্বার দিন অথবা কার্ডের নাম্বার দিন। এখানে কাস্টমার মোবাইল নাম্বার দিতে হবে অথবা আমাদের কাছে কার্ড নিলে কার্ডের নাম্বারটা এখানে দিলে তার নেটটা চলবে। আর এখানে শুধুমাত্র অ্যাডমিনদের জন্য, এটা আমাদের যারা অ্যাডমিন আছে তাদের জন্য এখানে একটা পাসওয়ার্ড দেওয়া থাকে, সেটা দিয়ে তারা নেটটা ব্যবহার করে। এখানে দেখেন একদিন 20 জিবি 15 টাকা, 2 দিন 50 জিবি 25 টাকা, 3 দিন 100 জিবি 30 টাকা, 7 দিন 200 জিবি 50 টাকা, 15 দিন 400 জিবি 90 টাকা, 30 দিন 800 জিবি 150 টাকা। হ্যাঁ, এখানে এরকম থাকবে। এখন এখান থেকে যে প্যাকেজটা গ্রাহকের পছন্দ নিতে পারবে। এখন এখানে সর্বপ্রথম গ্রাহককে একটা মোবাইল নাম্বার দিতে হবে। বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের দুটি চ্যানেল শরীফুল বিডি এবং Zeeshan Tv Bangla দুটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করবেন এবং আমাদের টিকটক আপনারা ফলো করে আসবেন। এখন এখানে নাম্বারটা দেওয়ার পরে কাস্টমার লগ ইন এখানে ক্লিক দিতে হবে, যে এখানে প্লিজ ওয়েট লেখা, কিছু সময় অপেক্ষা করতে হবে। এখন এখানে দেখেন প্যাকেজ রূপান্তর, আমরা প্রত্যেকটা ফাংশনের উপরে কি কাজ হয় আস্তে আস্তে প্রত্যেক video দেবো। আপনারা যদি চান আমাদেরকে কমেন্ট করবেন, করলে আমরা তার উপরে video আপনাদেরকে দেবো যে কোনটার কোন কাজ এবং আমাদের অ্যাডমিন প্যানেলটা কেমন। আপনাদের video তো আমাদের চ্যানেলে আছে দেওয়া, বা দেখে আসবেন, এবং কিভাবে অ্যাডমিন প্যানেল থেকে কার্ড তৈরি করতে হয় এবং wifi ফ্লেক্সিলোডের কার্ড কীভাবে তৈরি করতে হয়, ওগুলো সব video আমাদের চ্যানেলে আছে, দেখে আসবেন আপনারা। এখন বিকাশের মাধ্যমে কীভাবে রিচার্জ করবেন এই video আমাদের চ্যানেলে আছে, দেখে আসবেন আপনারা। এখন এখানে দেখেন প্যাকেজ রূপান্তর, এখানে প্রিপেড কার্ড, মানে আপনার কাছে যদি কেউ কার্ড নেই কার্ডটা এখান থেকে রিচার্জ করতে হবে। অনলাইনে রিচার্জ, এখানে মানে বিকাশের মাধ্যমে রিচার্জ করতে হলে এখানে যেয়ে রিচার্জ করতে হবে। এর বিস্তারিত video আমাদের চ্যানেলে আছে, দেখে আসবেন।
এবার রিচার্জ পয়েন্ট, এখানে ক্লিক দিয়ে দিলে গ্রাহক দেখতে পারবে যে এইখানে কোন কোন জায়গায় রিচার্জ পয়েন্ট আছে, তার নাম্বার থাকবে, তার ঠিকানা থাকবে, সেখান থেকে সে রিচার্জ করে তার সাথে যোগাযোগ করে রিচার্জ করতে হবে, অথবা বিকাশের মাধ্যমে অটোমেটিক গ্রাহক রিচার্জ করতে হবে। এখানে my account, এখানে গেলে গ্রাহক দেখতে পারে বর্তমান সংযোগটি কি অবস্থা আছে, কতদিনের প্যাকেজ আছে, কয়দিন নিচে কত এমবিবিএস স্পিড পাচ্ছে, সব এখানে দেখতে পারবে, কত জিবি সে পাবে এখানে সব লেখা থাকবে। এবং এখানে আছে ইন্টারনেট হিস্টোরি, এখানে ইন্টারনেট গ্রাফ, এখানে বিল, এখানে পেমেন্ট হিস্টোরি, এখানে অভিযোগ, গ্রাহক আমাদের কাছে অভিযোগ করতে পারবে। এখানে হেল্প টিপস, মানে এই wifi টা কীভাবে ব্যবহার করতে হয়, এখানে টিপস দেওয়া আছে, এখানে দেখে টিপসটা দেখে সেভাবে ব্যবহার করবে। এখানে যোগাযোগের নাম্বার দেওয়া আছে। বন্ধুরা, আজ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তীতে আপনারা কিসের উপরে video চান আমাদেরকে কমেন্ট করবেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।